বন্ধুরা, youtube চ্যানেল তৈরি করার কিছুদিন পর আপনার হয়তো মনে হতে পারে যে আপনার youtube চ্যানেলের নাম পরিবর্তন করার দরকার। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার youtube চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন। তবে আমি বলবো youtube চ্যানেল তৈরি করার পূর্বে আপনি এমন একটি নাম বাছাই করবেন যে নামটি আর কখনো পরিবর্তন করার প্রয়োজন না পড়ে। চলুন সরাসরি স্ক্রিনে দেখা যাক কিভাবে খুব সহজেই youtube চ্যানেলের নাম পরিবর্তন করতে হয়। বন্ধুরা, তার জন্য সর্বপ্রথম আপনি youtube.com এ ভিজিট করবেন এবং স্ক্রিনের একবার কর্নারে লক্ষ্য করলে দেখবেন আপনার চ্যানেলের লোগো শো করছে। তো সেখানে একটা ক্লিক দিবেন, দেখবেন একটি নতুন উইন্ডো ওপেন হবে এবং সেখান থেকে আপনি দেখবেন youtube স্টুডিও কোথায় আছে। তো আপনি youtube স্টুডিওতে ক্লিক দিবেন, দেখবেন youtube স্টুডিও আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখেন চ্যানেলের ড্যাশবোর্ড আমরা পেয়ে গেছি, এটাই হলো আমাদের youtube স্টুডিও। তো এখান থেকে আপনি খুঁজবেন কাস্টমাইজেশন কোথায় আছে। তো কাস্টমাইজেশনে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর দেখবেন যে আপনার তিনটা অপশন শো করছে, একটা হলো লেআউট, একটা ব্র্যান্ডিং এবং একটা বেসিক ইনফো। তো বেসিক ইনফোতে ক্লিক দিবেন, দেখবেন চ্যানেল নেম অ্যান্ড ডেসক্রিপশন লেখা আসছে। তো এখান থেকে আপনি দুইটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে চ্যানেল নেমে ক্লিক দিলাম এবং নামটি পরিবর্তন করে দিচ্ছি। তো সুন্দর করে দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর আপনি এখানে সেভ দিবেন। দেখেন চ্যানেল নেম চেঞ্জ হয়ে গেছে, নিচে একটা নোটিফিকেশান শো করছে। তো এখন যদি আমরা চ্যানেলটি ভিজিট করি, তো ভিজিট চ্যানেল দিলে দেখবেন যে আমাদের চ্যানেলের নামটি সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজেই আপনি আপনার চ্যানেলের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে কাজ করার জন্য বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।